সম্প্রতি সারা দেশে কোভিড নাইন্টিন বা করোনা ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এতে করে তোমাদের দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা কি পিছিয়ে যাবে? তোমরা অনেকেই টেনশনে আছো এবং পরীক্ষার প্রিপারেশনে বিঘ্ন হচ্ছে তোমাদের। তো ঢাকা শিক্ষা বোর্ড থেকে আজ চোদ্দ জুন বেশ কয়েকটা আপডেট দিয়েছে তোমাদের পরীক্ষা নিয়ে। এই ভিডিওতে সেই আপডেট তথ্য তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করা যাক। অনলাইন পত্রিকাগুলোতে নিউজ করা হয়েছে, এমন একটা নিউজ তোমাদের সাথে এখন শেয়ার করছি, যে নিউজটির শিরোনাম হচ্ছে চোখ রাঙাচ্ছে করোনা, এইচএসসি পরীক্ষা কি পেছাবে? বিস্তারিত অংশে রয়েছে, দেশে আবারও করোনা ভাইরাসের প্রকোপ দেখা দিয়েছে। ভাইরাসের প্রভাবে সারা দেশে আবারও সংক্রমণ বাড়ছে। এই পরিস্থিতিতে আগামী ছাব্বিশ জুন থেকে অনুষ্ঠেয় এইচএসসি ও সমমানের পরীক্ষা কি পেছাবে, সেই প্রশ্ন উঠছে। যদিও আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড জানিয়েছে পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। ভাইরাসের সংক্রমণ রোধে সবাইকে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী পরীক্ষার কেন্দ্রে আসার অনুরোধ জানিয়েছে কর্তৃপক্ষরা। এই বিষয়ে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক A S M Kamal Uddin Haider তিনি বলেন, করোনা ভাইরাসের প্রাদুর্ভাব বৃদ্ধি পাওয়ায় আমরা দুশ্চিন্তার মধ্যে রয়েছি, তবে পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি এখনও সৃষ্টি হয়নি বা তৈরি হয়নি। পরীক্ষা পেছাবে না, নির্ধারিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা শুরু হবে। অর্থাৎ আগামী ছাব্বিশে জুন থেকে তোমাদের যে এইচএসসি পরীক্ষা শুরু হবে ওই সময়টা থেকেই শুরু হবে। এখনও পর্যন্ত তারা তাদের ডিসিশনে অনড় যে পরীক্ষা ওই সময়টাতেই হবে। কিন্তু যদি পরিস্থিতি খারাপ হয়ে যায়, যদি পরিস্থিতি এরূপ হয়ে যায় যে তোমাদের ঘর থেকে বের হওয়াটাই দেখা যাবে চ্যালেঞ্জিং হবে, কেননা করোনা ভাইরাসের প্রাদুর্ভাব যদি আরও বেড়ে যায়, দেখা যাবে সংক্রমণের হারটা যদি বেড়ে যায়, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা পেছানোর সম্ভাবনা রয়েছে। এবং পেছানোর সম্ভাবনা অনেকটাই রয়েছে, যেহেতু প্রতিদিন প্রায় কোভিড নাইন্টিন বা করোনা ভাইরাসে প্রায় পনেরো থেকে বিশ জন করে শনাক্ত হচ্ছে এবং এই সংখ্যাটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে এবং মৃত্যুর মৃত্যুর হারও কিন্তু বেড়ে যাচ্ছে এই কোভিড নাইন্টিনের কারণে। যাই হোক বন্ধুরা, এই ছিল সর্বশেষ আপডেট তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবে।